আমার প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা ইংরেজিতে বড় বড় বাক্য তৈরি করব। গত কয়েকদিন যাবৎ আমি ইউটিউবের কমিউনিটি পোস্টে অনেক বড় বড় বাক্য লিখে আপনাদেরকে দিয়েছি। এই বাক্যগুলোকে আমরাও নিজেরা, অর্থাৎ আপনারাও কিভাবে খুব সহজেই তৈরি করতে পারেন সেই ব্যাপারেই আমরা আজকে আলোচনা করব। যাই হোক, আমরা শুরু করতে পারি। প্রথমে আমরা দেখি প্রতিদিন ইংরেজিতে লিখি, এই যে চৌত্রিশ নাম্বার যেই পর্ব আছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। আমি এখানে লিখে দিয়েছিলাম বিয়ার the ব্রান্ড অফ, অর্থাৎ সাফার ফ্রম। দেখুন এখানে খুব ছোট্ট করে দেওয়া আছে। দেখুন, আপনি প্রতিদিন অনেকগুলো ভোকাবুলারি বলেন বা পার্টস অফ স্পিচ বা যাই বলুন না কেন, অনেকগুলো না শিখে আপনি একটি বা দুটি শিখুন এবং সেটাকে আপনার প্রয়োজনে অ্যাপ্লাই করুন, অর্থাৎ ব্যবহার করুন, ইউটিলাইজেশন করুন, সেটাই আপনার জন্য কাজে দিবে। দেখুন, বেয়ার the brand of, সাধারণত আমরা সাফার ফ্রম অর্থাৎ ভোগা, ভুগতে থাকা বা যে গো থ্রু ব্যবহার করে থাকি, যে মানে একটা কিছু থেকে কষ্ট পাওয়া বা ভুগতে থাকা, সম্মুখীন হওয়া। এই ব্যাপারটাকে আমরা যদি স্ট্যান্ডার্ড লেভেলে একটু বলতে চাই, সেটাকে এই ফ্রেজটা ব্যবহার করতে পারি যে বিয়ার the brand of. তাছাড়া আপনি চাইলে কিন্তু এইভাবে গো থ্রু দিতে পারেন, হুম গো এ পরে এই যে থ্রু। আবার আপনি কিন্তু আরও যেই ব্যাপারগুলো আছে সেগুলো দিতে পারেন, যেমন ইনডিউর দিতে পারেন, পুট আপ উইথ দিতে পারেন। বাট আপনি স্পেসিফিকলি একটি বাক্য লিখতে গেলেন এইটাকে ব্যবহার করলেন। আমি বারংবার বলেছিলাম যে আপনারা একটা ব্যবহার করুন এবং যখনই আপনি পরবর্তীতে কারোর সাথে কথা বলবেন বা আপনি মনে করছেন যে ইয়েস আমি একটা বাক্য লিখব, সেই বাক্যের মধ্যে এরকম একটি কিছু থাকতে পারে, দেখেন আপনি এটা ব্যবহার না করে আপনি এটায় চলে আসবেন, বিয়ার the brand of. তাছাড়া আপনি ওই যে ইনডিউর ব্যবহার করতে পারেন, হোয়াটএভার। এরপরে আপনি বাক্যটি লিখলেন, বাক্যটি আপনার অপেক্ষাকৃত ছোট হতে পারে, কোনো সমস্যা নেই। আমি তো এখানে বড় করে লিখেছি, তারপর আমি বলছি here you see it is our Bangladesh, এটি আমাদের বাংলাদেশ। অ্যাবাউট which অর্থাৎ যেটি সম্পর্কে, তার মানে হচ্ছে অ্যাবাউট which, অর্থাৎ এই হুইচ বলতে এই বাংলাদেশকে নির্দেশ করেছি আর এই বাংলাদেশ সম্পর্কে অ্যাবাউট দিয়ে নির্দেশ করেছি। We got confirm অর্থাৎ আমরা নিশ্চিত হয়েছিলাম, গট কনফার্ম অর্থাৎ নিশ্চিত হয়েছিলাম as a country without hassles, অর্থাৎ একটি কান্ট্রি উইদাউট হ্যাসেলস, কোন ধরনের সমস্যা ছাড়া। ফলোয়িং এখানে ব্যবহার হয়েছে আফটার এর মতো, অর্থাৎ পর, জুলাই অগাস্ট মাস আপসার্স, অর্থাৎ জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের পরে আমরা নিশ্চিত হয়েছিলাম একটি দেশ যেটা ঝামেলা মুক্ত, অর্থাৎ ঝামেলা ছাড়া একটি দেশ।
এরপরে দেখুন এইখানে হচ্ছে প্রধান ভার্ব, অর্থাৎ অক্সিলারি প্রধান verb is bearing the brunt of, এই জায়গায় লেখা আছে। এখন আপনারা চাইলে এই অংশটা বাদ দিয়ে দেন, নো প্রবলেম। অর্থাৎ আপনি যদি চান যে এই অংশটা আমি দেখুন লিখে দিচ্ছি, এই অংশটা বাদ দিয়ে দেন, নো প্রবলেম। এটা কিন্তু মানে আপনি যদি চান যে এই অংশটা আপনি লিখবেন না, আপনি বললেন যে Bangladesh is bearing the brunt of multiple challenges today. আজ বাংলাদেশ কি করছে, অনেক যে বিভিন্ন ধরনের সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে বা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন। দেখুন দারুণভাবে আপনি কিন্তু পারবেন। এখন আপনি যদি বড় করতে চান, বড় তো আমি অতিরিক্ত তথ্য এখানে দিলাম। এই যে আমরা কিন্তু বলেছিলাম রিলেটিভ ক্লোজ ব্যবহার করে খুব সহজেই আপনি অতিরিক্ত তথ্য প্রদান করতে পারবেন। অর্থাৎ আমি কিন্তু এই নাউনটি সম্পর্কে এখানে এই which relative pronoun ব্যবহার করে, তার পূর্বে প্রিপোজিশন ব্যবহার করে দারুণভাবে এই তথ্যগুলো সংগ্রহ করেছি, অর্থাৎ তথ্যগুলো তথ্যগুলো এখানে অ্যাড করেছি। এখন যদি বলেন যে এইগুলো অ্যাড করাটা বুঝি না, তাহলে আমার পূর্ববর্তী ক্লাসগুলো দেখবেন। এখন আমি এখানে আপনাদের যেটা শেখাবো সেটা হলো বিয়ার the ব্রান্ডা, আর আরেকটি শেখাবো হচ্ছে এই যে যে আমি ড্যাশটি ব্যবহার করেছি, এখানে তিনটি হাইপেন ব্যবহার করেছি কারণ স্মার্টফোন আসলে ড্যাশটাকে ব্যবহার করতে পারছি না। ড্যাশ ব্যবহার করে আপনি যেটা করতে পারবেন, অর্থাৎ অতিরিক্ত তথ্যকে আপনি আলাদা করতে পারবেন। যেহেতু আমরা এই ব্যাপারটিকে এখানে আলাদা করেছি অতিরিক্ত তথ্য হিসেবে, অর্থাৎ রিলেটিভ প্রোনাউন আর অ্যাডজেক্টিভ ক্লোজ আপনি বলতে পারেন, রিলেটিভ ক্লোজ আর অ্যাডজেক্টিভ ক্লোজ এটাকে আলাদা করেছি জাস্ট একটি ড্যাশ ব্যবহার করে, অর্থাৎ কমা এর কাজটি করে ড্যাশ দিয়ে। এরপরে আমরা বরাবর যে ভার্ব ব্যবহার করেছি, অর্থাৎ এখানে প্রধান সাবজেক্ট কিন্তু এই বাংলাদেশ। এরপরে এই যে ইজ হচ্ছে প্রধান আবারও ভার্ব, আর এই যে এগুলো এগুলো আমাদের প্রয়োজনে লিখেছে আর কি, মানে দারুণভাবে অর্থ প্রদানের জন্য। কেমন? ওকে, আসুন আমরা আরেকটি দেখি। আমরা যদি এই বাক্যটি একটু দেখার চেষ্টা করি, অ্যাজ ওয়েল অ্যাজ, অর্থাৎ বরাবরের ন্যায় বা মত। এখন আপনার কোনো বাক্যে যদি এরকম প্রয়োজন হয় যে বরাবরের ন্যায় বা বরাবরের মতোই হয় না, এরকম হতে পারে as well as the same, অর্থাৎ একদম সেই একই রকম বা বরাবরের মতোই। এখন এইটাকে আপনি ব্যবহার করবেন আপনার প্রয়োজনে। আমি তো লিখেছি এইভাবে, কিন্তু আপনি আপনার প্রয়োজনে দারুণভাবে এটাকে উপস্থাপন করুন। Here you C, আমি এখানে বলেছি যে the infighting, অর্থাৎ এই যে যে অন্তর্কন্দল, এই যে যে অন্তর্দ্বন্দ্ব, এই অন্তর্কন্দল বা অন্তর্দ্বন্দ্ব, দ্যাট যেটি, অর্থাৎ যেই অন্তর্দ্বন্দ্ব বা যেই কন্দল, অ্যাজ অলওয়েজ অর্থাৎ বরাবরের ন্যায়, we presumed, okay, presumed that means হচ্ছে আমরা ধারণা করেছিলাম, মানে যেই ইনফাইটিংটা, যে অন্তর্কন্দলটা আমরা ধারণা করেছিলাম বরাবরের মতোই, হ্যাজ টেকেন প্লেস, অর্থাৎ সেটি সংঘটিত হয়েছে।
বুঝতে পারছেন? অনেকে যেটা করেন এটাকে প্যাসিভে করতে চান। Sorry to say, take place, অর্থাৎ এই যে যে টেক প্লেস এটা কখনো প্যাসিভে হবে না, এই ব্যাপারটা কিন্তু আপনার মাথায় থাকতে হবে, অন্যথায় কিন্তু হবে না। অর্থাৎ হ্যাজ টেকেন প্লেস এটা অ্যাক্টিভ সেন্সেই দারুণভাবে অর্থ প্রদান করে। কি কারণে করে আমরা জানি যে ইন্ট্রানজিটিভ ভার্ব। এখন ইন্ট্রানজিটিভ ভার্ব তো definitely you cannot make into it a passive form, so এই জন্য আমাদের অ্যাক্টিভ সেন্সই করা যায় এবং অ্যাক্টিভ সেন্সই দারুণভাবে অর্থ দেয়। টু স্টুডেন্টস উইংস, অর্থাৎ এই যে দুটি ছাত্রদের যে দল of so called former coordinators, অনেকে আবারও সো কল্ড বলাতে একটু রাগান্বিত হতে পারেন, সরি টু সে। এখানে প্রেক্ষাপটে আপনার একটু ভোকাবুলারি বৃদ্ধি পেল, যেমন তথাকথিত বলতে তথাকথিত বোঝায় আর কি। আমি গড আশা করছি যে এটা বুঝতে পেরেছেন। এরপরও অনেকে হয়তো বা বুঝতে পারেন এটা কি এটা কি। দেখুন ডেফিনেটলি এটা হচ্ছে আমরা জানি যে কনজাংশন বলে here use has been used as ওই আপনার যে রিলেটিভ প্রোনাউন এর যে দ্যাট, অর্থাৎ রিলেটিভ ক্লোজ তৈরি করা হয়েছে। হ্যাভি গড এখানে প্রধান যে ভার্ব, দেখুন মানে আপনি যদি অতিরিক্ত তথ্য প্রদানের জন্য রিলেটিভ ক্লোজ ও অ্যাডজেক্টিভ ক্লোজকে ব্যবহার করতে পারেন তাহলে আপনি ইংরেজিতে বস হয়ে যাবেন। দেখুন আমি কিন্তু এইটা এটা দরকার ছিল না, মানে এই পর্যন্ত আপনি যদি চাইতেন যে এ পর্যন্ত আমি লিখব না, হুম তাও হইতো। অর্থাৎ the fighting has taken place, যে ঘটনাটি অর্থাৎ অন্তর্কন্দলের বিষয়টি ঘটেছে কি যে এদের মধ্যে ঘটেছে, বাট আমরা কিন্তু খুব সহজেই আরও কিছু অতিরিক্ত তথ্য প্রদান করেছি দারুণভাবে অর্থ প্রদানের জন্য। That as always present, অর্থাৎ যেটি আমরা আসলে যেটি আমরা সবসময় বা বরাবরের মতোই যেটা আমরা অনুমান করি বা ধরেই নিয়েছিলাম। Have we got? Okay, next we see, এটা মেবি আজকেই আমি দিয়েছিলাম, আমি সে অনেকেরই রেসপন্স পাইনি, আমি একটু বুঝিয়ে দিচ্ছি। পুট আপ উইথ এর অর্থটা হচ্ছে সহ্য করা, অর্থাৎ কোনো একটা বিষয়ের মধ্য দিয়ে যাওয়া, মেনে নেওয়ার মতো অনেকটা। পুট আপ উইথ দারুণভাবে অ্যাপ্লিকেবল, অর্থাৎ স্ট্যান্ডার্ড লেভেলে ইংরেজি লেখার সময় এটা অনেক সুন্দরভাবে অর্থ করে। এছাড়া আপনি এটার অল্টারনেটিভ হিসেবে ইনডিওর ব্যবহার করতে পারেন, অথবা আপনি অল্টারনেটিভ হিসেবে গো থ্রু ব্যবহার করতে পারেন, অথবা আপনি আন্ডার গো অনেক সময় ব্যবহার করা হয়, অর্থাৎ পরিস্থিতির মধ্য দিয়ে যাওয়া অর্থে। এখন আপনার কাজ হচ্ছে আপনি ছোট্ট বাক্য তৈরি করুন। দেখুন আমি যেই কয়েকটি দেখাচ্ছি সবগুলোর প্রেক্ষাপটে বিপরীতে আপনার প্রধান উদ্দেশ্য লক্ষ্য থাকবে আপনি অন্তত ছোট্ট বাক্য তৈরি করুন এবং সেই ছোট্ট বাক্যটার মাঝে আপনি এই পুট আপ উইথকে ব্যবহার করুন। অর্থাৎ আপনি এখন থেকে ইনডিওর সহ্য করার পরিবর্তে পুট আপ ব্যবহার করবেন, পুট আপ উইথ। এরপরে দেখুন আমরা এখানে যে বাক্যটি লিখেছিলাম, তা হলো যে we should put up with, অর্থাৎ আমাদের উচিত সহ্য করা। We should put up with, আমাদের উচিত সহ্য করা আনটোল্ড সাফারিংস, অর্থাৎ অবর্ণনীয় যে দুর্ভোগ আছে, অ্যান্ড মাল্টিপল চ্যালেঞ্জেস, এবং বিভিন্ন ধরনের সমস্যা, as we naturally face this, যখন আমরা এই অ্যাজ এখানে অ্যাজ কনজাংশন হিসাবে আবারও যখন অর্থ প্রদান করছে। আমি কিন্তু বলেছিলাম অ্যাজ যখন অর্থ দেয়, অ্যাজ কারণ অর্থ দেয়, অ্যাজ যেহেতু অর্থ দেয়, আরও কিছু অর্থ দেয়। আপাতত দৃষ্টিতে যখন এর মতো করে অর্থ দিচ্ছে। আপনি চাইলে এখানে ওয়েন দিতে পারতেন, নো প্রবলেম হবে। ওকে, যখন আমরা এগুলোকে স্বাভাবিকভাবেই সম্মুখীন হই, বাট কিন্তু এখানে দেখুন বাট কি দিয়ে কিন্তু আমরা আরেকটি মানে একটা বিপরীত সেন্স দেওয়ার চেষ্টা করছি। We can use also why, কিন্তু we should stand against, কিন্তু আমাদের আসলে এটার বিরুদ্ধে দাঁড়ানো উচিত এইগুলোর, this as as these are politically, okay sorry to say, এখানে আমরা দিসকে দুইবার ব্যবহার না করে একবারই ব্যবহার করতে পারতাম যে পলিটিক্যালি মোটিভেটেড অ্যাক্টিভিটিস, অর্থাৎ যেইগুলো পলিটিক্যালি মোটিভেটেড অ্যাক্টিভিটিস আছে যেইগুলো মানে to take something illicitly indeed, প্রকৃতপক্ষে খারাপ কিছু নেওয়ার জন্য, খারাপ কিছু করার জন্য, এই ব্যাপারগুলোর বিরুদ্ধে আমাদের দাঁড়ানো উচিত। অর্থাৎ এটা হচ্ছে বর্তমান প্রেক্ষাপটের ভিত্তিতে আর কি লেখা, সরি টু সে। এখানে বাংলা দেওয়া আছে, আপনি চাইলে দেখুন আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনি একটা শিখুন, তা হলো এই পুট আপ উইথকে শিখুন, জাস্ট এন, আপনার এত বেশি শিখতে হবে না, মানে অনেক কিছু আপনি যে জানবেন শিখবেন এত দরকার নেই ভাই। আপনি অল্প শিখুন, অল্পকে ব্যবহার করুন এবং সেটাকে অ্যাপ্লাই করুন বারংবার, এবং যেদিন এটা শিখলেন সেদিন আপনি কমপক্ষে পাঁচটা বাক্য তৈরি করুন। আপনি পাঁচটা বাক্য তৈরি করলে তখন দেখবেন যে আপনার রিয়েলাইজেশনের যে ব্যাপারটা আছে, আইডিয়া জেনারেশনের যে ব্যাপারটা আছে, তো অটোমেটিকলি কাজ করবে যে আপনি এই পুট আপ উইথকে কত জায়গায় ব্যবহার করতে পারেন। এরপর দেখুন আমরা যদি দেখি যে বড় বাক্য তৈরি করার ক্ষেত্রে আপনি কি চিন্তা করেছেন এখানে কত বড় একটা বাক্য লেখা আছে? দেখুন তো এখানে একটা বাক্য লেখা আছে, কিন্তু এখানে এক বা একাধিক গ্রামাটিক্যাল স্ট্রাকচার ও ফাংশনের সাহায্য নিয়ে বাক্যটি বড় করা হয়েছে। যদি দেখুন আমি বলি যে অ্যাট এ টাইম when, এটা সাধারণত অ্যাট এ টাইম আমরা তো ফ্রেজ হিসেবে ব্যবহার করি, ওয়েন আবার ব্যবহার করেছি প্রেক্ষাপটে যে অ্যাট এ টাইম when, এমন একটি সময় যখন। এরপরে দেখুন এই পর্যন্ত যখনের কাজটি কিন্তু ঠিক এইখান থেকে শুরু করে দিয়ে এই পর্যন্ত এই পুরো অংশটা, এরপরে কমা। এরপরে আমি বলছি যে political parties are super busy with internal infighting, এই পর্যন্ত হয়ে গেল। এরপর এই পুরো অংশটাকে আবার নির্দেশ করার জন্য দেখুন তো একটা ব্যাপার, পুরো অংশটাকে নির্দেশ করার জন্য আবার আমি উইচ দিয়ে করেছি কাজটি, এই রিলেটিভ প্রোনাউনের সাহায্য নিয়ে আমি পুরো অংশটি করেছি। একবার ভাবতে পারেন যে আমরা এখানে ওয়েনযুক্ত যে অ্যাডভার্বিয়াল ক্লোজটি আছে কত বড় করেছি দেখুন, কিভাবে টেনে টেনে বড় করেছি। At a time when Bangladesh has been undergoing a number of challenges, অর্থাৎ অগণিত অসংখ্য সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে। এখন এটা যেহেতু অতীত থেকে চলমান, এখনও বিদ্যমান, এই জন্য আমি হ্যাজ বিন এবং আন্ডারগোয়িং ওই যে পুট আপ উইথের মতো অনেকটা সহ্য করে যাচ্ছে বা মধ্য দিয়ে যাচ্ছে। এরপর দেখুন আমি একটা কনজাংশন ব্যবহার করেছি সিন্স। আমরা সাধারণত অ্যাজ এ প্রিপোজিশন হিসেবেও সিন্সের ব্যবহারটা লক্ষ্য করে থাকি। এখন একটা গ্রামাটিক্যাল স্ট্রাকচার নিয়ম আছে দেখুন, সেটা হলো আমরা যখন প্রেজেন্ট পারফেক্ট যুক্ত অর্থাৎ সিন্সকে কনজাংশনকে সরি টু সে সিন্সকে যখন কনজাংশন হিসেবে ব্যবহার করব তখন একটা ন্যাচারাল একটা ব্যাপার আছে। তখন হচ্ছে যখন আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকবে এরকম অর্থে, তখন পরবর্তী যে বাক্যটি আছে অর্থাৎ সিন্স যুক্ত অংশটি এটা আমাদের পাস্টে করতে হবে। এই হচ্ছে ব্যাপার। আর সিন্স যুক্ত বাক্যটি যখন পাস্টে থাকবে তখন আমাদের মানে অর্থের প্রেক্ষাপটে আমাদের অপর বাক্যটি পাস্ট পারফেক্ট করতে হয়। যাই হোক, আমরা আপাতত এটা করছি যে সিন্স here you C যে যখন the previous government led by, এইখানে আবার দেখুন পার্টিসিপল ব্যবহার করেছে অর্থাৎ পাস্ট পার্টিসিপল, যে আওয়ামী লীগের যে প্রেসিডেন্ট শেখ হাসিনার দ্বারা পরিচালিত হয়েছিল সেই মানে সরকার, এইখানে হচ্ছে এই যুক্ত ভার্বটি অর্থাৎ সিন্স যুক্ত যে অ্যাডভার্বিয়াল ক্লোজ, সেই অ্যাডভার্বিয়াল ক্লোজের আবার মূল ভার্ব হচ্ছে যে গট। এইখানে আমি দেখুন গটের সাহায্যটা নিচ্ছি, আপনি চাইলে কিন্তু ওয়াজ আউস্টেড দিতে পারেন, বাট আমি এখানে বারবার গটের সাহায্যটা নিচ্ছি বা গেটের সাহায্যটা নিচ্ছি। আমরা জানি যে লিঙ্কিং ভার্ব হিসাবে এগুলোর পরে আমরা খুব সহজেই কি ব্যবহার করতে পারি, যে আবার কনফিউজিং ভার্ব কনফিউজিং ভার্বও বটে, এটাগুলোর পরে আমরা খুব সহজেই অ্যাডজেক্টিভ আর পাস্ট পার্টিসিপল ব্যবহার করতে পারি। অর্থাৎ আমরা ওই যে বিকাম এ বিকামকেও এইভাবে ব্যবহার করতে পারি। আমি একবার বিস্তারিত আলোচনা করব। ওকে, গট আউস্টেড অর্থাৎ মানে উৎখাত হয়েছিল বাই স্টুডেন্ট লেড, এইখানে দেখুন আবার কম্পাউন্ড অ্যাডজেক্টিভ তৈরি করা, যেটা আবার একে নির্দেশ করেছে। এত তারিখ ফলোয়িং, ফলোয়িংকে আবার দেখুন এখানে আফটার হিসেবে ব্যবহার করেছি, অর্থাৎ আফটারের মধ্যে করে পর পর বোঝাতে নির্দেশ করেছে। এখন আপনি কিন্তু ফলোয়িংয়ের ব্যবহারটা জানলেন, আপনি কিন্তু অ্যাট এ টাইমের ব্যবহারটা জানলেন, এই দুইটাকে আপনি অ্যাপ্লাই করুন। এরপর আপনি একই সাথে আরও কিছু ব্যাপার কিন্তু জানতে পারলেন, তা হলো July August uprising, up mass upsurge, আর কত কিছু। এরপরে দেখুন super busy with infighting, ইনফাইটিংকেও note করুন, এটাকেও আপনি নিজে লিখুন। এরপরে দেখুন পুরো এই যে পুরো বাক্যটিকে নির্দেশ করেছে, মানে এই যে পুরো যে সিনারিওটা আছে এই পুরো সিনারিওটাকে নির্দেশ করেছে এই যে যে একটি রিলেটিভ প্রোনাউন which দিয়ে, এই হুইচ মূলত পুরো অংশটাকে রিফার করেছে যে যেইগুলো মূলত যেটা মূলত মেকিং বাংলাদেশ আনস্টেবল ইনডিড, প্রকৃতপক্ষে বাংলাদেশকে কি করছে? অস্থির করে তুলছে। কি বুঝলেন? অর্থাৎ আমরা কিন্তু এই যে যে অংশটা আছে এটাকে কিন্তু আমরা আবার গ্রামারের ভাষায় বলছি relative clause or adjective clause. Have got? কারণ আমরা অতিরিক্ত তথ্য প্রদান করছি। যাই হোক, এরপরে আমরা যদি দেখি, আমরা আরও দেখব কি, ওকে, আসলে আমাদের দেখার চেয়েও বড় ব্যাপারটা হচ্ছে আমরা যেন এইগুলোকে অ্যাপ্লাই, হ্যাঁ অ্যাপ্লাই করাটা হচ্ছে জরুরি। সেই জন্য আমরা সবসময় চেষ্টা করব যে এগুলোর যথার্থ যেন অ্যাপ্লাই করতে পারি, আর অ্যাপ্লাই যখন করতে পারবো তখনই আমাদের এগুলো কাজে দিবে। আমি কিন্তু অনেক সময় আপনাদেরকে কাজ দিই, অনেকে কাজ করেন না, হয়তো বা ইতস্তত বোধ করেন বা মনে করেন যে এ হয় না না হয়, ব্যাপারটা কেমন দেখায়, এরকম বোধ করতে পারেন। কোনো কিছুই এরকম কখনোই মনে করবেন না, কারণ এটা হচ্ছে আপনাদের কাজ। ভুলভ্রান্তির মাধ্যম মধ্যেই, মানে ভুলভ্রান্তির মধ্যেই আপনি শিখবেন। এটা অবশ্য আমরাও করি, আমরা এভাবেই শিখেছি। ভুলভ্রান্তি হচ্ছে শেখার মূল উদ্দেশ্য এবং শেখার মূল ভিত্তি হতে পারে, কারণ ভুল থেকেই শিক্ষা। দেখুন এখানে জাস্ট আমি লিখে রেখেছি উইথ অ্যান I two, আপনি চাইলে আপনি ব্যবহার করতে পারেন উইথ এ ভিউ টু, চাইলে আপনি ব্যবহার করতে পারেন যে উইথ the hope of, চাইলে ব্যবহার করতে পারেন উইথ the expectation of, এরকমভাবে আপনি ব্যবহার করতে পারেন। ওকে, দেখুন এটা হচ্ছে উদ্দেশ্য। আপনি চাইলে উইথ অ্যান I two এরপরে জেরান্ডও ব্যবহার করতে পারেন, নাউনও ব্যবহার করতে পারেন। অর্থাৎ নাওডেজ আজকাল the situation that we see, দেখুন আমি বারবার কেন রিলেটিভ ক্লোজ ব্যবহার করি, দেখুন এখানে আমি বুঝিয়েছি যে the situation, এই যে যেই অবস্থা we C আমরা দেখতেছি বা আমরা দেখি, সি এর কিন্তু কন্টিনিউয়াস দরকার হয় না, আমরা জানি অনেক সময় যদিও করা যায়। Here the country, অর্থাৎ এই যে যে দেশের মধ্যে আমরা যা দেখতে পাচ্ছি যে অবস্থা is not good for good sign for us, এটা আমাদের জন্য ভালো কোনো লক্ষণ না ফর আস। এখন অনেকে বলতে পারেন যে বাক্যটা কিন্তু এখানে শেষ করে দেওয়া যেত, কিন্তু আমি সেটা না করে এখানে একটা সেমিকোলন দিয়েছি। সেমিকোলনকে আমরা প্রাসঙ্গিক একই রকম বাক্য তৈরি করার ক্ষেত্রে, অর্থাৎ একই রকম তথ্য দেওয়ার ক্ষেত্রে সেমিকোলন ব্যবহার করে আমরা ফুল স্টপ ব্যবহার না করলেও একেবারে অনেকটা মানে এক বা একাধিক বাক্য লেখা যায়। এখানে দেখুন লিখেছে আবারও যে পলিটিক্যাল পার্টিস রিমেইনিং ডিসঅর্ডার্ড, এখানে কিন্তু আবারও এখানে প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে লিখেছে। অর্থাৎ এই যে বিশৃঙ্খল পলিটিক্যাল পার্টিসগুলো, অর্থাৎ বিশৃঙ্খল থাকা পলিটিক্যাল পার্টিসগুলো should take, অর্থাৎ নেওয়া উচিত। তার মানে এই আরেকটি যে বাক্য লিখেছি সেমিকোলন দিয়ে, এখানে কিন্তু একেবারে স্বাধীন দুটি বাক্য, এখানে একটি স্বাধীন বাক্য, এখানে একটি স্বাধীন বাক্য। এই পর্যন্ত পুরো অংশটাকে you can you can say সাবজেক্টের মতো, বাট মোট সাবজেক্ট কিন্তু political parties and should Take some viable decision with an eye to, এইখানে ব্যবহার করেছি যে উইথ অ্যান I two. এরপরে কার্ভিং, দেখুন এই যে জেরান্ড বলেছি, have got carving, that means হচ্ছে একটা মানে ওই যে হ্রাস করা, কমানো বা দমন করা অর্থে। আনএক্সপেক্টেড সিনারিওস, এই যে যে অপ্রত্যাশিত যে ঘটনাবলী আছে, যে দৃশ্যাবলী আছে, as soon as is possible, and you can take note of also the meaning of as soon as possible as you want. However, number two day just uh, চিন্তা করলাম যে ভিডিও দেওয়াটা জরুরি, তারই প্রেক্ষাপটে দেওয়া। এটা খুব বেশি একটা ইয়া ছিল না, ফর্মাল ব্যাপার ছিল না, একেবারে ইনফর্মালি। আমি প্রায় ভিডিও ইনফর্মালি তৈরি করি, আপনাদের ভালো লাগে তাই সাথে থাকেন। অবশ্যই অবগত করবেন যে আসলে ভিডিওটি কেমন লাগলো। আর আমি যেখানে যেখানে বলেছি যে আপনি ছোট্ট ছোট্ট বাক্যতেই এই চারটি যে ফ্রেজ আছে এগুলোকে ব্যবহার, জাস্ট এন মানে আহামরি অনেক শিখতে হবে না, আপনি অল্প শিখুন, চারটাকে ব্যবহার করে ছোট্ট ছোট্ট চারটি বাক্য তৈরি করুন। আপনি হয়তো বড় বাক্য প্রথমে পারবেন না, তা আস্তে আস্তে তো পারবেন, কিন্তু সাহস এবং আপনার মানসিকতা থাকতে হবে যে হ্যাঁ আপনি পারবেন, আপনার দ্বারা সম্ভব। যদিও আমি কোনো স্পেসিফিক পরীক্ষার জন্য এখনও পর্যন্ত ওইভাবে ক্লাস নেইনি, তবে খুব শীঘ্রই শুরু করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন, দোয়া রাখবেন, ফ্যামিলির জন্য দোয়া রাখবেন।